জেলা সম্পাদক এবং বসিরহাট লোকসভার অবজারভার কুতুবুদ্দিন ফাতেহি সাহেব, এছাড়াও উপস্থিত আছেন আমড়াডাঙ্গি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্ববৃন্দ। এছাড়াও আমাদের সামনে যারা আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াকু এবং পরিবর্তনের লক্ষ্যে যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এত দূর এগিয়ে নিয়ে এসছেন, এছাড়াও আমার মা বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটি রাজনৈতিক দল, যে দলের সঙ্গে স্বাধীনতার পর থেকে যত দল ভারতবর্ষে এসছেন, আপনারা কারোর সঙ্গেই তুলনা করে দেখুন, কারোর সঙ্গেই কখনো মিলবে না। আমি জোর গলায় এখান দিয়ে বলে যাচ্ছি, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবাই শুনবেন আর ভাববেন আমি যে কথাটা বলে যাচ্ছি সেটা ঠিক বলে যাচ্ছি নাকি ভুল। যদি কোনো অন্য রাজনৈতিক দলের সঙ্গে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তুলনা করেন, সর্বপ্রথম একটা বার্তা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিয়ে গেছেন, পরিবর্তনের লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে। এই পরিবর্তনটা, সমাজ পরিবর্তন করাটাই কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লক্ষ্য। এই কথা কিন্তু আজ পর্যন্ত কোন রাজনৈতিক দল আমাদের বসিরহাট কেন ভারতবর্ষের বুকে কেউ বলতে পারেনি। যে পরিবর্তনের কথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছেন, সেই পরিবর্তন হলো তৃণমূল কংগ্রেসের গুলির বন্দুককে থামিয়ে দেবে, বোমাকে থামিয়ে দেবে, কোদালের বাঁটকে কোদালে পরিয়ে চাষ করতে শেখাবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ধরনের জিনিস লাইসেন্স ছাড়া কারোর হাতে রাখতে দেবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চার তারিখের পরে এই বসিরহাটের মাটিতে সেটা বুঝিয়ে দেবে। সেই পরিবর্তনের লড়াই করতে এসছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই দলের ভাইজানের মনোনীত প্রার্থী আমি আক্তার রহমান বিশ্বাস। ভাইজান আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন। আমাকে কলকাতার কোন এসি ঘরে বা এসি গাড়িতে ঘোরার জন্য নয়। চার তারিখের পরে দেখবেন আমি ঘোষণা হওয়ার পর থেকে যেভাবে দৌড়ে বেড়াচ্ছি, সন্দেশখালী থেকে শুরু করে হাওড়া, বাদুড়িয়া থেকে শুরু করে মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, বসিরহাট দক্ষিণ থেকে শুরু করে বসিরহাট উত্তর, ঠিক এইভাবেই দৌড়ে যাব পাঁচটা বছর আপনাদের সেবায়। যতগুলো মিটিং পার্লামেন্টে থাকবে। আমি আক্তার রহমান বিশ্বাস এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, কণ্ঠটা আপনাদেরই যাবে, প্রত্যেকটা মিটিং এ আপনারাই বলবেন, দেহটা থাকবে আমার। আমি সেখানে বলবো না, আমি যেটা বলবো সেটা আপনারাই বলবেন, আপনাদের কথাটাই তুলে ধরা সেটাই আমার কাজ থাকবে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যতগুলো নেতৃত্ব আছেন বসিরহাটের বুকে সহ আমি প্রত্যেকটা দিন আপনাদের দ্বারে দ্বারে ঘুরবো আপনাদের সুবিধা অসুবিধা জানার জন্য, এবং সেটা নোট করবো, নোট করে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছাবো, এটা আমার কাজ থাকবে। এছাড়াও ধন্যবাদ জানাবো আমাদের এই প্রোগ্রামে যে সকল প্রশাসন বন্ধুরা এসেছেন সকলকে, এবং হাড়োয়া থানা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে যাচ্ছেন। ইলেকশন নির্বাচনের দিন ঘোষণা হতেই আমরা হাড়োয়া থানার আইসির সঙ্গে দু তিনবার বসেছি, যথেষ্ট সহযোগিতা পেয়েছি, কিন্তু দু একটা ভুল ভ্রান্তি প্রশাসনও করেছেন। সেই প্রশাসন বন্ধুদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনি প্রশাসনের আজকে আওতায় আছেন বলে আপনার ছেলেটা আপনার মেয়েটা কাল যে চাকরি পাবে পুলিশের, সেটা কিন্তু কখনো নয়। যে সমাজটা আজকে বিগড়িয়ে যাচ্ছে সেই সমাজে কিন্তু আপনারাও থাকেন, আপনার ফ্যামিলিও থাকে। সুতরাং সমাজ যদি বিগড়িয়ে যায়, আপনার ফ্যামিলি, আপনার সন্তানটাও কিন্তু সেই সমাজের সঙ্গে সঙ্গে বিগড়িয়ে যেতে শুরু করবে। সুতরাং আসুন আপনারাও সহযোগিতা করুন, আমরা একসঙ্গে একটা সমাজ পরিবর্তনের লড়াইতে আপনারা সহযোগিতা করুন। যে সমাজ কোনো প্রশাসন না, কোনো সাধারণ মানুষ না, শুধুমাত্র প্রশাসন শুধুমাত্র সাধারণ মানুষ নয়, প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতি, দলিত, আদিবাসী সমস্ত সবাইকে নিয়েই এই পরিবর্তন। এই পরিবর্তনে আজকে যেমন দলিত আদিবাসীরা পিছিয়ে আছেন, দলিত আদিবাসীরা যেভাবে পিছিয়ে আছেন, আপনারা ভারতবর্ষ ঘুরে দেখবেন যত সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে বসবাস করেন, আমি যেটা ঘুরে দেখেছি এতদিন বসিরহাটের বুকে, দলিত আদিবাসীরা যেভাবে লাঞ্ছিত বঞ্চিত, আপনারা যদি ঘুরে দেখেন দেখতে পাবেন। তাই দলিত আদিবাসী বন্ধুদের উদ্দেশ্যে বলার, আমাদের যিনি প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সর্বপ্রথম দলটা যেদিন ঘোষণা করেছিলেন সেদিন কিন্তু দলিত আদিবাসী গরিব অসহায় শ্রমজীবী মানুষের লক্ষ্যেই দলটা গঠন করেছিলেন। আপনারা এগিয়ে আসুন, আপনাদের হয়ে যদি কোনো দল স্টেজে বিধানসভায় বলে থাকেন, সেটা কিন্তু আমাদের বিধানসভায় আমাদের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন। এছাড়া আপনারা কত কোনো ভিডিও ফুটেজ বা আপনারা কিছু দেখাতে পারবেন না যে দলিত আদিবাসীর জন্য অন্য কোনো রাজনৈতিক দল বলে। যদি বলতো কংগ্রেস রাজ করে গেছে, সিপিএম রাজ করে গেছে, তৃণমূল করছে, আজও দলিত আদিবাসী ভাইয়েরা মাটির বাড়িতে থাকে। যদি বলতো দলিত আদিবাসী ভাইয়েরা বোনেরা যেভাবে শিক্ষার হার তাদের ঘরে কমে যাচ্ছেন, তাহলে আজকে সেই জিনিসটা থাকতো না। তাই দলিত আদিবাসী যারা আছেন সবার উদ্দেশ্যেই একটা কথা বলার, আপনারা আসুন, এই সমাজ পরিবর্তন প্রত্যেকটা জাতের, প্রত্যেকটা ধর্মের, প্রত্যেক শ্রেণীর মানুষকে নিয়ে, এখানে ধনী গরিবের ব্যাপার নয়। আমরা শুধু আমাদের লক্ষ্য যেটা, প্রত্যেক বুথে বুথে, প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে শুধুমাত্র পরিবর্তন করব, যে পরিবর্তন শান্তির বার্তা নিয়ে আসবে, যে কাকা ভাইপোকে ভাইপো বলেই ডাকবে, ভাইপো কাকাকে কাকা বলে ডাকবে, কাকা তৃণমূল করছে আর ভাইপো আইএসএফ করছে বলে কাকা তাকে এসে শাসাবে আর প্রশাসনকে দিয়ে মিথ্যা কেস দেবে, সেই সমাজ আমরা রাখবো না। আমরা একটা সমাজ, নূতন সমাজ নিয়ে আসবো চার তারিখের পরে, যে সমাজে যেভাবে একটা বাবা এবং ছেলে যেভাবে ফ্যামিলিতে থাকেন, প্রত্যেকটা গ্রামবাসীর যার যার সঙ্গে যেমন সম্পর্ক সেই সম্পর্কে কথা বলার পরিবর্তন নিয়ে আসবো। আমি এখান থেকে যেটা বুঝতে পারছি, আপনারা সবাই খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শ্রমজীবী, কৃষিজীবী মানুষ, কেউ ঝামেলায় জড়াবেন না। অধিকাংশটাই আমাদের অবজারভার সাহেব বলে দিয়েছেন, তারপরেও বলি আপনারা কেউ ঝামেলায় জড়াবেন না, কারণ তৃণমূল কংগ্রেসের পায়ের নিচের মাটিটা নেই। ওরা চাইবে ঝামেলাটা হোক, বিশেষ করে এই মুসলমান দলিত আদিবাসীদের ফাঁসানোর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ঘুরছে। আমরা কারুর প্রবচনায় পা দেব না, আমরা আমাদের নিজেদের মতো শান্তিপূর্ণভাবে ভোটটা করাবো। পয়লা জুন খাম চিহ্নে ভোট দেবেন, চার তারিখের পরে আপনারা আপনাদের নিজের অধিকারটা বুঝে নেবেন। এই অধিকার একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে বুঝিয়ে দেবে, অন্য কোন রাজনৈতিকের ক্ষমতা নেই যে তারা মানুষের অধিকার বুঝিয়ে দেবে।
আজকের দিনে দেখলাম গত পরশুদিন হাজী সাহেব, মানে তৃণমূলের যিনি প্রার্থী, তিনি হজ করে এসেছেন। এটা বড় লজ্জা হয়। উনি হজ করেছেন কিসের উদ্দেশ্যে? উনি ইসলাম বলে হজ করেছেন। ওনার ধর্ম ইসলাম, ওনার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ কোরআন। এটাই লজ্জা। উনি যে দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন হাওড়ার বুকে, সেই দলের সুপ্রিমোই বলে নাকি কোরআনটা শেষ হয়ে যাবে। সেই হাজী সাহেব আজও গলা চিরে প্রচার করে যাচ্ছেন যে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এটা ওনার লজ্জা লাগে না? আমার তো মনে হয় ইনি এই প্রচার করার আগে হাজী সাহেবটা কেটে দিলেই ভালো হয়, যে আমি ভুল করেছিলাম, হজ করেছিলাম, এই কথাটা বললে মনে হয় ভালো হয়। কিন্তু উনি নামের আগে হাজিও বসাচ্ছেন, আবার যিনি বলছেন কোরআন শেষ হয়ে যাবে তারাকেও সাপোর্ট করে যাচ্ছেন। আপনারাই বলুন, এ কোন ধরনের মুসলমান? এ কোন ধরনের মুসলমান? আপনার অধিকার নেই এই ধর্ম করার। যে ধর্মকে রক্ষা করতে আপনি পারবেন না, সেই ধর্মের আমাদের শ্রেষ্ঠ যেটা মক্কা মদিনা, সেখান থেকে ঘুরে আসার পরে নামের আগে হাজিটা বসানোর আপনার অধিকার নেই। আগে ধর্মকে রক্ষা করার শিখুন, তারপরে হাজী সাহেব নামটা দিন। এছাড়াও রেখা পাত্র যিনি আছেন বিজেপির প্রার্থী, উনি যেভাবে প্রতিবাদ করে গেছেন সন্দেশখালীর বুকে, সেই প্রতিবাদের আমি সম্মান জানাই। কিন্তু তারপরেও রেখা পাত্র যদিও আমার বলা উচিত নয়, সংবিধান অধিকার দিয়েছেন প্রত্যেক শ্রেণীর প্রত্যেক ঘরের মানুষকে, সে শিক্ষিত অশিক্ষিত হোক বা না হোক, সবাইকে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার দিয়েছেন সংবিধান। যদিও তবুও একটা কথা না বললে নয়, যে ব্যক্তি কোনো এক প্রার্থী বসিরহাটের বুকে সই করতে গিয়ে চল্লিশটা কাগজ নষ্ট করে, সে জনগণের হয়ে কি কথা বলবে? যে প্রার্থী, আমিও সেদিন নমিনেশনে গেছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলছে হচ্ছে হচ্ছে হচ্ছে, বলে বসুন হয়ে যাক হবে, বসুন হয়ে যাক হবে। চার ঘন্টা পার হয়ে গেল, ম্যাডামের সইটা কমপ্লিট হলো। একটা কথা ভাবতে পারছেন, এই বসিরহাটে উনিশ লক্ষ মানুষ, যিনি জেতার পরে উনিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করবেন, তারা নিজের নামে সইটা যদি করতে চল্লিশটা কাগজ লাগে, তিনি পার্লামেন্টে গিয়ে নিজের বাবার হয়ে কথা বলতে পারবেন? তাহলে জনগণের কথা, উনিশ লক্ষ মানুষের কথা তিনি কিভাবে বলবেন?
একটা কথা মাথায় রাখবেন, ভোট কাকে দেখবেন? সংবিধান আপনাদের অধিকার দিয়েছে, যে কোনো রাজনৈতিক দলে আপনাদের যেখানে ভালো লাগবে সেখানে ভোট দেবেন, কিন্তু এমন কোন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তে যেভাবে বসিরহাটের বুকে গুলি, বোমা, কোদালের বাঁট চলে যাচ্ছে, সেই পরিবর্তনটা যেন না আসে এরকম সিদ্ধান্ত নেবেন না। পরিবর্তন নিয়ে আসার সিদ্ধান্ত নেবেন, যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন। সকাল সকাল যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন, আপনাদের অধিকার আপনারা বুঝে নেবেন। আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের কণ্ঠ হয়ে আমরা সর্বসময় থাকবো। এছাড়াও এমপি ফান্ডের যত টাকা আসে, আমরা প্রত্যেক বিধানসভায়, প্রত্যেকটা সরকারি অফিসে আমরা প্রত্যেকটা হিসাব পাই টু পাই খাতায় লিখে রাখবো। সেই হিসাবটা Trinamool, B J P, C P M, Congress, I S F সমস্ত দলের জনগণ সেখানে গিয়ে নিতে পারবে। সে বিজেপি বা তৃণমূল করে বলে তাকে দেয়া হবে না, সেটা না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা শেখায় না। হিসাবটা সবাইকে দেওয়া হবে, সবাই যাবেন, চার তারিখের পরে প্রত্যেকটা হিসাব বুঝে নেবেন। তার থেকে আপনারাই সিদ্ধান্ত করবেন আপনাদের এলাকায় কি লাগবে, আপনারাই বলবেন, আপনারাই চিঠি করবেন। যদি আপনাদের চিঠি কেউ অ্যাকসেপ্ট না করে তার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে। যে হিসাবের কথা আমি বললাম এমপি ফান্ডের, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত শুধু বসিরহাট নয়, সারা ভারতবর্ষের কোন রাজনৈতিক দল, কোন এমপি আজ পর্যন্ত দিতে পারেননি। আজকের যিনি প্রধানমন্ত্রী, তিনিও যেখানকার প্রধানমন্ত্রী সেখানকার হিসাব তিনি দিতে পারেননি। লবটা করে বুঝিয়ে দিয়েছেন, জনগণকে বুঝিয়ে দিয়েছেন, জনগণ বুঝে গেছে। কিন্তু আমি বলছি পাই টু পাই চোখে চোখ রেখে কোথায় কি খরচ হচ্ছে সব হিসাব দিতে বাধ্য থাকবে সরকারি প্রত্যেক কর্মচারীরা। এবং যদি না দেন, যে চিহ্নে আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছেন, এই চিহ্নের নেতৃত্ব যারা বসিরহাটের বুকে থাকবেন প্রত্যেকেই দিতে বাধ্য থাকবে। তাদের সঙ্গে কথা বলবে, তাদের সঙ্গে কথা বলে জানাবে হিসাব দরকার, চিঠির খামে চিঠিটা আপনার বাড়ি পৌঁছে যাবে, হিসাবটা আপনার বাড়ি পৌঁছে যাবে, আপনার তার জন্য দুদিন ছুটতে হবে না। যাই হোক, পয়লা জুন সকাল সকাল যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন, নিজের অধিকার নিজে বুঝে নেবেন।
মা বোন যারা আছেন, যত তাড়াতাড়ি পারবেন রান্না সেরে যেন আমাদের কাকা দাদাদের যেন খাওয়ার অসুবিধা না হয় দুপুরে, সেইভাবে ভেবে চিন্তে যাবেন, একটু ভোটটা দিয়ে আসবেন। এই একটা ভোট আপনাদের আগামী পাঁচ বছরের আগামী পাঁচ বছরের আপনারা কেমন থাকবেন তার সিদ্ধান্ত নেওয়ার ভোট। একটা লোকসভার ভোট মানে আপনারা যদি আপনার সিদ্ধান্ত ঠিক জায়গায় দেন, আপনাদের সিদ্ধান্ত ঠিক হওয়ার পরে আপনাদের যদি এই বসিরহাট থেকে আপনাদের ক্যান্ডিডেটকে পার্লামেন্টে পাঠান, মনে রাখবেন দু হাজার ছাব্বিশে কিন্তু এই কষ্টটা আর দেখতে হবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার আগেই সেই পরিবর্তন এনে দেবে, প্রত্যেকটা বিধানসভা বিধানসভায় সেই পরিবর্তন এনে দেবে। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। এবং লাস্ট একটা কথা বলে যাই, বসিরহাটে আক্তার রহমান বিশ্বাস শুধু ক্যান্ডিডেট তা নয়, বসিরহাটের প্রত্যেকটা জনগণ ক্যান্ডিডেট। সব থেকে বড় হচ্ছে আমাদের যিনি অবজারভার কুতুবউদ্দিন ফাতেহি সাহেবও নিজে একজন ক্যান্ডিডেট। এছাড়াও আমাকে যিনি মনোনীত করে পাঠিয়েছেন তিনিও কিন্তু সবার প্রথম তিনি বসিরহাটের ক্যান্ডিডেট, এটা মাথায় নিয়ে ভোটটা করাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমড়াডাঙ্গীর আমার ভাই বোন, কাকা এবং শ্রমজীবী মানুষ জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে, অনেকগুলো কথাই ভাই বলেছেন। তবে ভাই, মা, বোন প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এক তারিখে খাম চিহ্নে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে বোতামটা টিপতে হবে। পাঁচ নম্বরে থাকবে। আর পাঁচ হাতের আঙুল কটা? কটা বলুন? মায়েরা বলছে না, কটা? হ্যাঁ, হাতের আঙুল পাঁচটা। অতএব একটা হাতের পাঁচটা আঙুল, পাঁচ নাম্বারটা মনে রাখতে হবে। ইভিএম মেশিনের পাঁচ নাম্বারে বোতামটা টিপবেন, পিক করে একটা আওয়াজ হবে, তারপরে আপনার ভোটটা হবে। অতএব এই আওয়াজটা হওয়ার পরে।